আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তিনটি AI টুলসের সাথে পরিচয় করিয়ে দেব। নতুন ইউটিউবারদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড লাইকস, আপনারা যারা নিউ কনটেন্ট ক্রিয়েটর আছেন বা নিউ কনটেন্ট ক্রিয়েটর হতে চাইতেছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড আপনারা AI টুলসের ব্যবহারটি ভালোভাবে দেখে জেনে নেবেন। কনটেন্ট ক্রিয়েটর এগুলোকে খুবই সহজ করে দিতেছে AI। Basic AI এর কাজ ব্যবহার কিন্তু আমাদের এখন থেকে জানতে হবে বা শিখতে হবে, নাহলে কিন্তু আমরা অনেক দূর পিছিয়ে যাব। তাই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো ফার্স্ট নাম্বার 1, তো ফার্স্টে আমি যে AI টুলসের আলোচনা করতে চাইতেছি, তো সেটার নাম হচ্ছে, সবাই শুনেন, সেটার নাম হচ্ছে চ্যাটজিপিটি। তো আমি চ্যাটজিপিটি আলোচনা করব, তো মূল ভিডিওতে বিস্তারিত। তো চ্যাটজিপিটি এমন একটি অ্যাপ বা AI website, তো যেটার সাহায্যে কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটরের আইডিয়া নিতে পারেন, আপনার ভিডিওর জন্য ডেসক্রিপশন অ্যান্ড ট্যাগ এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারেন। তো যেমনটা আমি আমার ভিডিওতে ট্যাগ, ডেসক্রিপশন এভরিথিং কিছু এখান থেকে ইউজ করি। তো এটা কিন্তু খুবই সহজ করে দিয়েছে আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। লাইকস অ্যান্ড আমি যেমন এখন এখানে সার্চ করতেছি AI বা আমার এখানে এই টাইটেলটার উপর একটি ভিত্তি করে ডেসক্রিপশন বেস্ট বা ভালো একটি ডেসক্রিপশন বানিয়ে দাও, তাহলে কিন্তু দেখবেন আপনার নিচে এখানে কিন্তু আপনাদের লাইন বাই লাইন ভালো করে ডেসক্রিপশন সাজিয়ে দেবে এই চ্যাটজিপিটি AI। এবার গেল আমাদের চ্যাটজিপিটি থেকে আইডিয়া নেওয়া অ্যান্ড ইউটিউব চ্যানেল খোলার যে আপনার নাম সব কিছু আপনি এখান থেকে আইডিয়া নিতে পারেন। তো 2 নাম্বার যেটা আছে, তো সেটা হলো আইডিওগ্রাম। তো এই আইডিওগ্রাম হচ্ছে, আইডিওগ্রাম এমন একটি AI tools বা AI website বলতে পারেন। তো এটা হচ্ছে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল খুলে থাকেন অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলের জন্য যে ব্যানার ক্রিয়েট করবেন বা আপনার নামটা যে আছে, তো সেটি কিন্তু আপনার এখান থেকে ভালোভাবে এই AI এর মাধ্যমে কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারেন। যেমনটা আমি এখান থেকে বানিয়ে নিতেছি। তো সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আপনাদের A to Z দেখিয়ে দিতেছি।
তো অলরেট ফার্স্টে আপনারা এখান থেকে চলে আসবেন ক্রোম ব্রাউজার, দেন এখানে সার্চ করবেন আইডিওগ্রাম। দেন আইডিওগ্রাম লেখা সার্চ করার পর ফার্স্ট ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। দেন প্রবেশ করার পর এরকম ইন্টারফেস শো করে প্রথম বেতন হলে এখানে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে নেবেন। দেন ফার্স্টে আপনার এখান থেকে এবার আপনার যেই ক্যাটাগরির চ্যানেল বা যেই নাম সেটি এবার লোগো বানানোর জন্য এখান থেকে এটা লিখবেন, যেটা টেক্সট আমি স্ক্রিনে দিয়েছি তো সেটা আপনার এখান থেকে লিখবেন। শুধু চ্যানেলের জায়গায় বা আপনার নামের জায়গায় আপনার চ্যানেলের নাম বসিয়ে দেবেন। তো দেওয়া হলে নিচ থেকে এবার অনেকগুলো দেখতে পাচ্ছেন যে রেশিও আছে, আপনার এখান থেকে সাইজ কালার আপনার ইচ্ছা মতো এখান থেকে দিতে পারেন, যেমনটা আমি এখান থেকে দিতেছি।
তো ওকে, আমি কিন্তু প্রতিটা কালার এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মনে করেন নেওয়া হয়ে গেলে কমপ্লিট। তো এবার উপর থেকে জেনারেটে ক্লিক করলে কিন্তু একটু আমাদের এখানে ওয়েট করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখান থেকে কিন্তু নিচে অর্থাৎ ফটোগুলো যে আমার ব্যাকগ্রাউন্ড বা ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে তো সেটি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। মোটামুটি দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারটি এখানে করে দিয়েছে। তো আপনারা এখান থেকে করার পর আপনারা চ্যানেলের জন্য চারটি দেবে। তো আপনার যে এর বাইরেও যদি আপনার ভালো না লাগে বা এগুলো যদি ভালো না লাগে এর বাইরেও আপনারা নিতে পারবেন মোর জেনারেটে ক্লিক করলে। তো ওকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে প্রতিটি ইমেজের সাইজ কিন্তু এখানে ঠিক একই রেখে আমি ইমেজগুলো ডাউনলোড করে নিতেছি। তো এবার আপনারা যদি সেমভাবে ব্যানার বানাতে চান তো তার জন্য আপনার লোগোর জায়গায় ব্যানারটা বসিয়ে দেবেন, শুধু জাস্ট এতটুকু পার্থক্য, এখানে নামের জায়গায় নাম এভরিথিং সব কিছু ঠিক থাকবে। তো আমি এখানে শুধু ব্যানার লিখে দেবো, দেওয়ার পর যদি জেনারেটে ক্লিক করি তাহলে কিন্তু আমি এখান থেকে জেনারেট হয়ে যাবে। তো ওকে দেখতে পাচ্ছেন আপনার চাইলে এটা খুব সহজে করে নিতে পারবেন। অলরাইট গাইস, এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এবার এখান থেকে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
3 নম্বরে আমি যা রেখেছি অ্যান্ড 3 নম্বরে আমরা যা স্টেপ বাই স্টেপ সাজিয়ে দেখাতে চাই বা ভিডিওতে প্রেজেন্ট করতে চাই, যেমন সাপোজ আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাতেছি, যেমন নাম্বার 1, নাম্বার 2, নেক্সট, এরপর মানে এভরিথিং, এগুলো কিন্তু আপনারা এখান থেকে এই AI এর সাহায্যে কিন্তু এখানে দেখাতে পারেন। তো যেমনটা আমি আপনাদের ভিডিওতে দেখাইছি, তো আপনারা এখানে সার্চ করবেন অটো এই AI টুলসের মাধ্যমে কিন্তু আপনারা এখান
তো এবার আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, দেন এখানে সার্চ করবেন অটো এই। তো এই AI এর সাহায্যে কিন্তু আমরা কিন্তু এখান থেকে খুব সিমিলারলি ভাবে যে কোনো জিনিস হাইলাইট করে দেখাতে পারবো অ্যান্ড পরবর্তী বা নেক্সট এই ধরনের কিছু স্টেপ বানাতে পারবো। তো আমি এখানে অটো এই লেখার পর এখানে সার্চ করার পর আপনাদেরকে এই হোম ওয়েবসাইটে চলে আসবেন, আপনি ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে ভার্সন অল ফ্রিতে চলে আসবেন। তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফ্রি আছে যেগুলো কিন্তু নন কপিরাইট, আপনি সবগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড এখান থেকে কাস্টমাইজে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের যে ভিডিওতে আছে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি সিমিলারলি এটাতে ক্লিক করতেছি, নিচে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ, অ্যান্ড কাস্টমাইজে কিছু ক্লিক করি। তো কাস্টমাইজে ক্লিক করলে কিন্তু আমার ইচ্ছা মতো এখানে টেক্সট লিখতে পারবো, তো যা চাই আমি আমার মন মতো। তো আপনারা সেমভাবে এখান থেকে করে নেবেন। তো I hope আমি আপনাদের সাথে দেখিয়ে দিতেছি, আপনারা জাস্ট এগুলো আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন বা আপনাদের সহজ করে দিতেছি। ওকে গাইস, আমি যেমন এখানে লিখতেছি এটা আছে নেক্সট ওয়ান, আমি এখানে লিখছি ফার্স্ট ওয়ান বা এমন কিছু একটা, জাস্ট আপনাদের দেখানোর জন্য।
ওকে, তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার কিন্তু এখান থেকে এরকম করে দেওয়ার কাজ কমপ্লিট, মানে এখানে যা ইচ্ছা আমি এখানে কমান্ড দিতে পারি। তো তারপর আপনি নিচ থেকে যদি এটাতে ওকেতে ক্লিক করেন তাহলে কিন্তু সেম টু সেমভাবে আপনার এই হাইলাইট ভিডিওটাকে বানিয়ে দেবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে আর একটু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য ধন্যবাদ। তো যারা এখনো পর্যন্ত ভালোভাবে প্রপারলি ভয়েস এডিটিং করতে পারেন না, তো তাদের জন্য স্ক্রিনে থাকা এই ভিডিওতে ক্লিক করলে কিন্তু দেখা হচ্ছে ওই ভিডিওতে। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।